কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড বিশালগড় মহকুমার Kamalasagar বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা। রবিবার সকালে আচমকা কালবৈশাখী ঝড় উক্ত বিধানসভার লেম্বুতলি, ধনছড়ি, গোকুলনগর রাস্তার মাথা এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে। এই এলাকার অধিকাংশ মানুষের বাড়ি ঘর ভেঙে তছনছ হয়ে গেছে, নেই বিদ্যুৎ সংযোগ। রবিবারের এই প্রবল ঝড়ে Kamalasagar বিধানসভার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোনো কোনো জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গাছ ভেঙে পড়ে বন্ধ হয়ে যায় আগরতলা Kamalasagar সড়ক। রাস্তা পরিষ্কার করতে হাত লাগায় টিএসআর জওয়ান। এদিনের ঝড়ে আনুমানিক 70 পরিবার ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে। আবার কয়েকটি পরিবার বাড়ি ঘর ছেড়ে ইতিমধ্যে আশ্রয় নিয়েছে লেম্বুতলি স্কুলে। খবর পেয়ে Kamalasagar মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী ছুটে যান এলাকাগুলিতে, কথা বলেন অসহায় মানুষের সঙ্গে। কিছু কিছু পরিবারের দুর্দশা দেখে নিজের পকেট থেকেই আর্থিক সাহায্য করেন তিনি।
বিধানসভা কেন্দ্রে আমাদের লেম্বুতলি পঞ্চায়েত এবং নেহালজনক পঞ্চায়েতের প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোনে যে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য তৎক্ষণাৎ মানে তাড়াতাড়ি কিছু ত্রাণের ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা করার জন্য আমি প্রশাসন কাছে বিনীতভাবে আবেদন করছি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হবে? পরিদর্শন।
পরিমাণ এখনই কিছু বলা যাবে না, কিন্তু বাড়িঘরের চিহ্ন বলতে কিছু নেই।
কতগুলি পরিবার হবে এরকম?
মিনিমাম 60 থেকে 70 পরিবার।
কোন পঞ্চায়েত বলেছিলেন?
লেম্বুতলি পঞ্চায়েত, নেহালজনগর পঞ্চায়েত।
Bureau report, Khabare Pratibad.